তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনি আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন রান্নার ইয়ে পড়ছি, আনাজ কুট পানছি আমি। আজকে রান্না হইব মাছের তরকারি আর কুমড়ে ভাজি।
কোনো বাজি না, সর্ষে দিয়ে রানবা।
কি দিয়ে?
ফালা ফালা।
যদি করে রান্না এর নাগাল কি করে শুক্তো করে না,
ফালা ফালা করে।
শুক্তে শুকত রান্দি, শুকত না হুকতে কয় হুকতে।
এটা ইমন কেলকা লেবু কাটুন শোনা।
বাবা।
জল শুকায়ও না,
কি?
শুকাইলে ওই যে ওই
আমার কই খেতে না, ওই জন্য পানা পুনা আছে না, পচা ইটি নিয়ে দুই জায়গায় তো ঠিকই দিয়ে হাঁটতি।
মানে থোল বানিয়ে থিয়ে হারস না,
মানে থোল বানিয়ে দুইটা মাটি নিয়ে না নেই গাছ বোনা হাঁটতে।
তোর ওখানে থোল বানাইতে সুবিধা বোধ দাহিয়ে নিয়ে হারবি পানা না পরে হ্যাঁ উষা করে নিয়ে
কত পানা।
এই যে জমির বাপে উমরা ই করে ব্যাগ পানা পালানো তাই এটা নিয়ে ঠিকই দেয় না, এনে থোল বানিয়ে বুনে যে নেই বেইছে হারা হারা।
বেশিরভাগ মানুষ করে পানায় থোল বানিয়ে করে,
অনেকে আছে পানা পুকুরের মধ্যে ই করে,
পুকুরে জমাইতে থাকে, বাঙ্গে বাঙ্গে জমায়
পুকুরের মধ্যে বুনা দেয়।
হ্যাঁ, অনেক বললে মনে করো ওই যে বাসে না, অনেক বললে তা ই
হ্যাঁ, অনেক উপরে গোবরের মধ্যে ইতি গুড়া টুড়া ইতি দিয়ে তারপরে বুনে ফেলে।
উতরে আছে না।
এই যাই। আয় আয়। আবুলো, কার সন্তান তোর? ওরা কি ভাত খেয়ে না? তাহলে ওরা ভাত দিতাম। এই যে, এই যে।
না তোকে দিয়ে জিজ্ঞেস করছি না, ইয়ে কয় আনছি কইছে আনছি একটা তাহলে তো বাবা কয় যে আনছি
এই, এই, উমন গাছকে বাবা ডিগবাজি কারে কয়।
বেঁচে হলে আর সমস্যা নেই।
এ কালো, তোমার তো দেখা যায় না।
কইছে যে আনছি কয় আমাকে আনছি, আমি তো আনছি তাহলে আর নিবি তাই না?
এই যে লালু, এই এই যে, এই যে লালু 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 লালু, কেমন আছো তোমরা? লাইন দিয়ে একটু একটু করে ওই জন্য কয়টা। আয় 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 আয়, তো দেখা যায়, দেখা যায় না। করছি কোন যাবি? হ্যাঁ,
দেই আছে
এই এই যে টুটু, এই যে টুটু, দেখি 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 চেহারা দেখি তোমার। ও কত সুন্দর সুইট, হ্যাঁ সুইট। হ্যাঁ থাক, হ্যাঁ থাক, হ্যাঁ থাক। এই বুলো গোছাও অনেক সুন্দর, লালু গোছাও, কিন্তু পরে আর এই সুন্দরটা পরে এতটা থাকবো না। তোমার নাম কি? নাম কি? নাম দেয়া কাম কি? হারিকেনের বাতি। থাক, কত সুন্দর, বিদেশে করতেন না।
কনে এগুলো
হো হো হয় না, হো হো হো। কুতু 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 কুতু। হ্যাঁ কুতু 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 কুতু। কেমন করে থাকে। কুতু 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 কুতু। হে, তোর নাম কি ক? তোর নাম কি? নাম কি? নাম? নাম কি? নাম?
এই বাবরি নাই না খেলে।
তোমার ভাত হয়ে গেছে, আমি মাছ ভাজবো। মাছের লবণ হলুদ মরিচ দিয়ে দেই।
মানে ফাড়া ফাড়া তরকারি সাদা দিয়ে।
তোমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিবো। তোমার মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছের তরকারি রান্না করবো। তো তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন তেজপাতা দিয়ে দিই। তারপরে জিরা রাঁধুনি সস আছে দিয়ে দিই। তখন আমি লবণ হলুদ মরিচ দিয়ে দিব, দিয়ে সবজিটা কষিয়ে নেই। তো এই জায়গায় কাঁচামরিচ আছে দিয়ে দিই।
তোমার সবজি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব।
কি করো মা?
তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিব। তো আমার তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নিব।
না দেখতে সুন্দর হলেও খেতে স্বাদ হবে।
মেঘলা দাদার বেলা না।
তো আমার তরকারি হয়ে গেছে, শুকত রান্না করবো কুমড়া দিয়ে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরা রাঁধুনি সস দিয়ে দিব।
রাতে দুপুরে খেয়ে রে। আমি সুগার দেবো। বাসা না হলে খাব না। আরেকবার খাওয়াইলাম, বাসা না খেলে খাম না।
আমাকে বাসনা কইছে, বাসনা বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার শুকত রান্না হয়ে গেছে, নামিয়ে নিব।
এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে দুপুরবেলা রান্না হয়েছে কুমড়াই তো না, কুমড়া দিয়ে আর কি শুকত মাছ দিয়ে, বাটা মাছ ছিল আর বাটা মাছের তরকারি, পাঁচ মিশালি আর কি আনাজ দিয়ে, ফুলকল আছে, তারপরে দাঁড়া আছে,
সব কিছু আছে।
হ্যাঁ সিম আছে, তো যাই হোক নানান কিছু দিয়ে আর কি পাঁচ মিশালি দিয়ে। নুপুর আবার পাশে তরকারি দিছে, মাংস তরকারি, মাংস রান্না করছে। কালকে তো আমরা মাংস খাইছি, তো মাংস হচ্ছে নিরামিষ ভালো, মাছ ভাতও মোটামুটি ভালোই, কিন্তু মাংস এক বেলা খাইলে আরেক বেলা খাওয়া মন যায় না। আর বিশেষ করে বাটা মাছটা ভাজিটা ভালোই লাগে। এই যে তেলাপোয়া মাছ, পাঙ্কাশ মাছ, তারপরে যারও মাছ আছে এগুলোর চেয়ে বাটা মাছটা আমার কাছে স্বাদ লাগে। আর এই বছর কিন্তু কোনো দেশে কোনো মাছ পাইতেছি না, মাছ নেই তামুকন থেকে। তো আগে তো মোটামুটি এই আগের বছরে দেখেন আমার বাড়িতে বর্ষার সিজনটা হইলো 3 মাসের মধ্যে 2 মাসে দেশি মাছ থাকছেই, কিছু থাকছেই। হয় কই মাছ, নয় যে পুঁটি মাছ, মানে নানান ধরনের আর কি মাছ থাকছেই।
পুঁটি মাছগুলো ফালিয়ে দিছে।
এই বছর মাছ চোখেই দেখলাম না, খেয়েই হেলাম না। মির্জাপুর জায়গা প্রায় মানে ব্যবসা সম্ভব না। ওগুলো মনে করেন যে মির্জাপুর থেকে আইতে আইতে কাম হারা।
মাছ আমরা কোনে যাবো, মাছ নাই, কোনো হানি নাই। এই বছরই মাছ তো দেখলাম না, সামনে যে কি দিনে ফেলছে। জলটা যখন আহে তখন যদি মাছটা মারা বন্ধ করে দেয় বা এটা যদি পারে তাহলে চকে মাছ থাকবো। তাছাড়া জল জেন দিয়ে আহে, মানে যে গালা দিয়ে আহে সেই গালার মধ্যে মনে করেন যে চায়না জাল, খরা, ধর্মজাল, তো নানান কিছু পাইতে হয়।
আর বিরাট মানুষের মেয়ে পাড়া কত ঢুকে থাকে হুম যাবো একবারে না পাড়া চাদর ঢুকে থাকে যায় না।
মনে করেন যে তাহলে মাছটা থাকবো কেমনি?
না মেলা বছর হবে, 60 বছর আমার।
তো কপালে যা লেখা আছে তাই খাওয়া লাগবো। বাবারে কয়টা চাও? 5টা। খিদে লাগছে, মায়া আহে না তো, সকাল কালকে মনে হয় রাত্রে গেছে, আমাদের আহে নাই মায়, ও খিদে লাগছে।
তো আমাকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আবার গেছিল খাওয়া দাওয়া শেষ করে গরুর জন্য ঘাস কাটতে, তো ঘাস কেটে নিয়ে আসছে।
সুন্দর।
তো সন্ধ্যা লেগে গেছে, আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। কি বাক পাক খাবি? বাদ দিয়া থুইছি, যা আয় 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 খাগা যা, বাদ দিয়া থুইছি।